Good morning. আজকে নতুন দিন, নতুন সকাল। বাচ্চা এখন বেলা বারোটা, আমাদের মর্নিং হলো। এই দেখো ব্রেকফাস্ট হলো, মানে চা বিস্কিট মালকিস্ট এসব দিয়ে আমাদের ব্রেকফাস্টটা শুরু হলো। এবার বৌদি লেগে পড়েছে তার কাজে, বৌদি এবার তার কাজে লেগে পড়েছে, ও রান্না বান্না করছে। ও বাচ্চা এখন সাড়ে বারোটা, আর বৌদি এই যে আমাদের সকালবেলায় ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। ব্রেকফাস্ট হচ্ছে চাউমিন, বাঙালি স্টাইল চাউমিন, যেগুলো আমরা আমাদের ছোটোবেলায় সেই নিয়ে যেতাম টিফিনে, যে আলু পেঁয়াজ আর একটু ডিম, মানে যেদিন ভালো দিন হতো সেদিনকে আমরা একটু ডিম পেতাম, সঙ্গে চিনে বাদাম থাকতো, ঠিক আছে, যেটা আজকে নেই, কিন্তু কোনো অসুবিধাও নেই। সেই হলুদ হলুদ চাউমিন, সেটা আজকে আমরা এখন খাচ্ছি, দারুণ। এই দেখো আমার টুনিকে দেখো, যে টুনি, টুনির মা দুজনেই আছে। পরিষ্কার হয়েছে, আধা পরিষ্কার হয়েছে, আধাও করছে, কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে হয়েছে চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখেছে, খাওয়ার আগে একটু ভাজাভুজি হবে এই চিংড়ি মাছ। তার সাথে এখানে হয়েছে আর মাছের মাথা, উফ টেস্টি। তার সাথে এখানে হয়েছে চিংড়ি মাছ ভাপা, হুম কি টেস্ট, পাগলা একবারে। তার সাথে ভাত এখানে আছে। তো এটাই হচ্ছে আজকের সিম্পল সর্টেড রান্না, দারুণ, পুরো আজকে দুপুরটা জমে যাবে। এই দেখো মাম্মাম কি বানিয়েছে দেখা, এই দুপুরবেলায় ছাতে গিয়ে এটা কি কি তৈরি হয়েছে বল?
প্রদীপ।
প্রদীপ। ওই দেখো প্রদীপ নিয়ে আবার ওই করছে, ভালো করে দেখা, সুন্দর করে। এটা আমরা কেউ জানতাম না কি ও ছাদে গিয়ে এগুলো তৈরি করেছে। এ মুখে মুখে চতুর্দিকে এখান এখানটা ওর সব লাগিয়েছে, এই কুমোর হয়ে গেছে মেয়ে। তো যাই হোক, এই যে প্রদীপটা বানিয়েছে, এটা কি কমপ্লিট না এর আবার কিছু হবে?
না, কমপ্লিট, কালার করব।
খালি কালার বাকি। ও এই যে আরেকবার ভালো করে দেখিয়ে দে, সুন্দর। আমার সাড়ে তিনটে, আর এক্ষুনি আমাদের বাড়িতে এই নতুন প্রোডাক্টটা এলো, তো এখন তারই টেস্টিং চলছে। জল ঢালা হয়েছে এর মধ্যে, এবার তাই তো মাম্মা, এবার এটার মধ্যে থেকে ধোঁয়া ঠোঁয়া বেরোচ্ছে কিনা সেটা দেখানো হয়।
হুম, বেরোচ্ছে এই যে।
বেরোচ্ছে?
হুম।
দেখি।
হ্যাঁ, সেটা মারছে।
হ্যাঁ আওয়াজ তো দিচ্ছে, এই তো ধোঁয়া বেরোচ্ছে, এই উঠে গেল।
বন্ধ হয়ে গেছে।
হুম।
হ্যাঁ দেখি, এই সাবাস, হাত
বডি গরম হয়ে যাচ্ছে কেন?
বড় তো গরম হবে, স্টিলের তো। বাহ, প্রোডাক্ট সাকসেসফুল। আচ্ছা এখন চারটে, আমাদের লেদাতে দাঁড়াতে জাস্ট আমার চানটা হলো, আর মাম্মাম চান করে এলো, বৌদি চান করতে যাচ্ছে এখন। তো কালকে আমরা যা যা কিনেছিলাম সেইগুলোর আনবক্সিং হয়নি, তো এখন মাম্মাম করছে তার আনবক্সিং। দেখো মাম্মাম এবার করছে আনবক্সিং। প্রথমে কি আছে এটা
কেরালা স্যান্ডেল সোপ।
জোরে জোরে বল। হ্যাঁ, কেরালা স্যান্ডেল সোপ। এটা আমরা কি এত কততে পেয়েছি? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ,
এটা আমরা কিন্তু স্মার্ট বাজার থেকে কিনেছি। যারা এই স্যান্ডেল সোপগুলো পছন্দ করো তারা কিন্তু একবার দেখতে পারো, এটা আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছি। নেক্সট,
দুটো মিল্কি বিস্কুট।
আচ্ছা, এই মালকিস বিস্কুট আমাদের একটা খাওয়া হয়ে গেছে, দুটো কিনলে একটা ফ্রি, তো একটা আমরা খেয়ে ফেলেছি। নেক্সট।
দুটো হলুদ।
আচ্ছা, এই হলুদ গুঁড়ো, বাড়ির গ্রসারি। আচ্ছা, এটা আমাদের ওই দু হাজার টাকার উপরে শপিং করলে যে ন টাকায় চিকেন চিকেন ফ্রি বলছি, চিনি, ন টাকায় চিনি, এটা সেই ন টাকার চিনি। এটা হচ্ছে রাই, ওই সর্ষে যেটা, ওটা।
এটা আমার, এটা মায়ের।
আচ্ছা, এই দুটো সিট মাস, এটা কি বাই ওয়ান গেট ওয়ানে ছিল?
হ্যাঁ হ্যাঁ, buy one get
buy one, এটা ভালো করে দেখা, তাহলে একটু যদি কিনতে চায় তো দেখতে পারবে। এই দেখো, এইগুলো হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানে ছিল। এটা একটা পাপায়া, একটা রোজ। নেক্সট। আচ্ছা, এটা খেয়ে ফেলেছি, ওখানে বসে বসে খেয়ে, এটা দেখাবার দরকার নেই, এটা ক্রসনগুলো।
একটা
আচ্ছা, জিরে, এটাও ওই রান্নাবান্না, তেজপাতা।
পাতা।
আচ্ছা, এই ড্রাই ফ্রুটসটার একটা ব্যাপার আছে। এই ড্রাই ফ্রুটসটা আমি এই সেমটা বেহালা থেকে কিনেছিলাম আমাদের ওখানে, এটা ওয়ান নাইনটি ফাইভ নিয়েছিল, কিন্তু কালকে আমরা এখান থেকে কিনলাম ওয়ান নাইনটি নাইন নিল। দেখা একটু ভালো করে কাছে নিয়ে এসে, এই যে দেখো,
তো খাদির সোপ।
এটা কি বাই ওয়ান গেট ওয়ানে ছিল?
হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান।
খাদির সোপগুলো বাই ওয়ান গেট ওয়ানে ছিল। যারা খাদির সোপ ব্যবহার করো তাদেরকে নতুন কিছু করে কিছু বলার নেই, ভীষণই ভালো হয় এটা। ঝান্ডু বাম,
শেষে এটা গিফট পেয়েছি।
না এটা মোটেই গিফট পাওয়া যায়নি, এটা ওই পনেরোশো টাকার বিলিং হলে এটা আর কত টাকা দিলে এটা পাওয়া যেত, এটা সেটা দিয়ে কেনা হয়েছিল, গিফট না। এখন চারটে একুশ, আর এই যে চিংড়ি ভাজা হচ্ছে, বৌদি গেছে পুজো করতে, এবার বৌদির পুজো হতে হতে চিংড়িটা ভাজা হয়ে যাবে, আর তারপরে আমরা লাঞ্চে লাঞ্চে বসবো। লোকনাথ বাবার আজকে হচ্ছে পূর্ণতিথি আজকে, তো আজকে দেখো বৌদি এখানে পুজো করে নিচ্ছে। তো মাম্মাম এখানে কি করেছে, মাম্মাম এখানে লোকনাথ বাবাকে নিয়ে এসেছে, আর ছাদে ফুল ছিল সেই ফুলটাও নিয়ে এসেছে। আজকে বাড়িতে ফুল ছিল না, সেই জন্য ছাদ থেকেই ফুলটা নিয়ে এসেছে। আর লোকনাথ বাবার এখানে পুজো করছে, ও নিজে নিজে উদ্যোগে করেছে। এই প্রদীপটা দেখো একটু আগেই তোমাদেরকে দেখালাম, যেটা ও বানিয়েছিল, সেটা ও সুন্দর করে ডেকোরেট করে বেশ প্রদীপটাও সামনে জ্বালিয়েছে। লোকনাথ বাবার পুণ্যতিথিতে তার পুজো করছে, ভীষণ সুন্দর একটা ব্যবস্থা করেছে মাম্মাম। যে এখন পৌনে পাঁচটা, আর আমরা ফাইনালি দেখো খেতে খেতে বসেছি। এখানে ভাত, এই যে চিংড়ি মাছ ভাজা, আর এই যে আর মাছের মাথা, আর চিংড়ি
মাছের ভাপা।
চিংড়ি ভাপা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। জমে গেল, খাওয়া শেষ হয়ে গেল। এবার টক দইয়ের পালা, এবার হচ্ছে টক দই খাওয়া। পর এখন হচ্ছে ক্রাফট টাইম। এ দেখো বৌদি বানাচ্ছে।
এতদিন আমি করেছি, এখন মা
একটা বাটি পেয়েছে, মা, মেয়ে উৎসাহ দিয়েছে, মা বাটি মা বাটির মধ্যে ক্রাফট করছে। এটা কি হবে এরপর? কি এর মধ্যে কালার, মানে কালার তো হয়ে যাচ্ছে, এরপর এবার কলকা টলকা কিছু করা হবে নাকি?
পেন্ট করা হবে।
আচ্ছা, এই যে এটা হয়ে গেল, এবার এর মধ্যে কিছু কলকা করা হবে এর মধ্যে।
কলকা কি ঠিক হবে? আমাদের ব্রাশের অবস্থা,
চলো সঙ্গে থাকো।
মায়ের ব্রাশ দিয়ে মাই করছে।
শুরু হচ্ছে এর আউটলাইনিং এর কাজ। এ দেখো ইয়েলো পুরো ভিতরটা আর বাইরেটা রয়্যাল ব্লু কালার, বেশ ভালো হয়েছে, সুন্দর।
Don't disturb my mom.
বৌদি দেখো কত সুন্দর একটা জিনিস তৈরি করেছে, ভীষণ ভালো লাগছে। অনেকদিন পর ম্যাডাম এইসবে হাত দিলেন। আজকে মেয়ে একটা সুন্দর প্রদীপ বানিয়েছে, মা একটা সুন্দর বাটির মধ্যে সুন্দর ডিজাইন করছে, দারুণ ব্যাপার। মেয়ে আবার একটা থালা নিয়ে চলে এসছে, বলছে বাটি হয়ে গেছে, এরপর থালা করতে হবে। একটা একটা গামলাও নিয়ে আয়।
ঠিক আছে, ওকে বলো না, ঠিক নিয়ে চলে আসবে।
হ্যাঁ, একটা গামলাও নিয়ে আয়, থালা বা গ্লাস, বাটি, গামলা। হ্যাঁ, পাগলি আছে ছাতুকো।
গ্লাসও আছে।
যাই হোক, এটা এটা সম্পূর্ণটা হোক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এখন আমাদের কারিগর কাজ করছে, ফিনিশিং চলছে বাটিটার। এ দেখো সুন্দরভাবে ব্যাপারটা হচ্ছে। আর এটা হচ্ছে সুন্দর, হ্যাঁ খুব সুন্দর লাগছে, দারুণ সুন্দর হয়েছে ব্যাপারটা।
খারাপ লাগছে না কিন্তু।
আর ইনি হচ্ছেন আর্টিস্ট, আর এই হচ্ছে এনার আর্ট, দারুণ ব্যাপার। বাজছে এখন সাতটা, আর এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম। এই যে বৌদি এবার তালা দিচ্ছে, এবার আমরা বেরিয়ে পড়লাম। আমরা এবার যাচ্ছি ভূতনাথের দিকে। আজ এখন সাড়ে সাতটা, আর এই দেখো আমরা আহারিটোলা চলে এসেছি। সামনে এখানে শীতলা মন্দির, এই যে বৌদিরা ওইখানে একটু নমস্কার করছিল। এই দেখো এসেছি মন্দিরের কাছাকাছি। এই দেখো ভিড়টা দেখেই বুঝতে পারছি প্রচুর ভিড়, প্রচুর লোকজন যাচ্ছে। তো আমরা একদম কাছাকাছি চলে এসেছি মন্দিরে। মন্দিরের সামনে এসে গেছি। সমস্ত দোকানগুলো আছে এখানে সুন্দর করে সাজানো। এই দেখো আমার ডালা, আর এবার মন্দিরের দিকে যাচ্ছি। এই দেখো আমরা পুজো সেরে বেরোলাম ভিতরে, এখনো ওখানে মানে ওখানে হরিনাম নাম চলছে, ওখানে এখন নাম কীর্তন চলছে। আজকে আমরা ইয়েটা মানে এখানকার যে আরতিটা সেটা মিস করে গেছি। তো যাই হোক, বাবার দর্শন হয়েছে, এটাই অনেক বড় কথা। আমরা এবার এখান থেকে বেরিয়ে গেলাম ভূতনাথ থেকে, এবার যাচ্ছি মোটা বাবা। মোটা বাবাতে আমি কোনোদিনই যাইনি, বৌদি নিয়ে যাচ্ছে, আজকে ফার্স্ট টাইম যাব। চলে এসেছি আমরা মোটা মহারাজ মন্দিরে, মহাদেব। দেখো এইখানে আবার শুনতে পাচ্ছ, এখানে আরতি হচ্ছে, দাঁড়াও। হর হর মহাদেব। এই দেখো আরতি। এই দেখো মোটা বাবা মন্দিরের বাইরেটা, এই যে নন্দী মহারাজ এখানে আছে। প্রসাদ পেয়েছি আমি বাবার, আর কি চাই। এখন নটা দশ, ভীষণ ভালো দর্শন হয়েছে, বাবার আরতি দেখলাম, ভীষণ ভীষণ ভালো হয়েছে। আর মোটা বাবা প্রথমবার এলাম, এই যে ম্যাডাম নিয়ে এলো, তো মোটা বাবা প্রথমবার এসেছি, ভীষণ ভালো দর্শন, ভীষণ ভালোভাবে আমরা আরতিও দেখতে পেয়েছি। আচ্ছা এখন সাড়ে নটা, আর আমি এই জাস্ট ঢুকলাম স্টেশনে। আমার মেট্রো আছে ছত্রিশে, আর এইটা যাচ্ছে ট্রলি দমদম। ট্রেন আমার চলে এসেছে, উঠে পড়েছি আমি ট্রেনে, আমার মেট্রোতে, কিন্তু মেট্রোর এসি কাজ করছে না, সাফোকেশন হচ্ছে। বাজছে এখন দশটা তিন, আর আমি এই জাস্ট টালিগঞ্জ মেট্রো স্টেশনে নামলাম, কিন্তু আজকে খুব কষ্ট হয়েছে, মেট্রোর এসিটা কাজ করছিল না, তো পুরো সাফোকেটেড হয়ে গিয়েছিল। যাই হোক, এবার দেখি কি পাওয়া যায়। আজকে তো না অটো ছিল, না শাটল পেলাম, কিছুই পেলাম না, বাস বাঁচিয়ে দিল এসি থার্টি ওয়ান, এটা পেয়ে গেলাম। এবার নিশ্চিন্তে বাড়ি চলে যাবো, বসার জায়গা নেই তবু ঠিক। আজ এখন সাড়ে দশটা, আর এরকম শখের বাজার জাস্ট নামলাম। মেন রোড নয়, এই তোমার ডিএইচ রোডে নয়, এটা তোমার জেমস লংয়ে নেমেছি। এবার যাচ্ছি বাড়ির দিকে। আচ্ছা এখন এগারোটা, মানে দু মিনিট বাকি আছে। এই জাস্ট ফুল টুল নিয়ে আমি বাড়িতে ঢুকলাম।
বাজে এখন এগারোটা পঁচিশ, জাস্ট এক্ষুনি আমি একটুখানি ফ্রেশ হয়ে বসলাম। এবার একটু ভালো লাগছে। প্রচণ্ড ঘুমোচ্ছিল আজকে, আর মেট্রোতে আজকে এসিটা বন্ধ হয়ে যাওয়াতে তখন থেকেই একটা শরীরটা অস্বস্তি লাগছিল, মানে মেট্রোতে এসিই চলছিল না। যাই হোক, এখন একটু ফ্রেশ হয়ে বসেছি, ভাল লাগছে এখন একটু। এবার ভিডিওটা একটু এডিট ফেডিট করবো, তারপরে ঘুমোবো। যদি তোমাদের আমার এই ব্লগটা আজকে ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe my channel Bindass Bala. ভালো থেকো সবাই, বাই।